হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ৮, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। সমুদ্রের কণ্ঠস্বর শুনে রোদেলা চমকে গেল। কি সুন্দর কণ্ঠস্বরটা, একবার শুনলে বারবার শুনতে মন চায়। রোদেলা সালামের জবাব দেওয়ার কথা বলেই গেল। তা দেখে স্মিত হাসল সমুদ্র। এই হাসিটা কটকের হাসি। সে মনে মনে বলে, আমেরিকা থেকে নিশ্চয়ই সালামের জবাব ভুলে গেছেন। কিন্তু মুখে কিছু না বলে দাঁড়িয়ে রইল। ফাতেমা বেগম সমুদ্রের কাছে গিয়ে বলে, নানা ভাই বসো, তোমার পছন্দের রান্না করেছি। সমুদ্র কিছু না বলে সোজা চেয়ার টান মেরে রোদেলার বিপরীত বরাবর বসল। রোদেলা ভেবেই পাচ্ছে না এটা তার ছেলে। রোদেলা ভেবেছিল সমুদ্র এসেই তার সাথে চিল্লাচিল্লি করবে, সিন ক্রিয়েট করবে। সব কিছু মোকাবেলা করার জন্য সে মনে মনে প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু সমুদ্র তো শান্ত আছে, চিল্লানো তো দূর, উচ্চ আওয়াজ কোথাও বলেনি। কি আশ্চর্য, তার বাবু এত বড় হয়ে গেছে, বিশ্বাসই হচ্ছে না তার। বড় তো হবেই, তার বাংলাদেশ ছাড়ারই তো ২৩টা বছর অতিবাহিত হলো। ছেলে তার এখন ডাক্তার। রোদেলার খুব ইচ্ছে ছিল তার ছেলে ডাক্তার হবে, অ্যাপ্রন পরে হাসপাতাল যাবে। কিন্তু অবাগা হলে যা হয়, ছেলেকে অ্যাপ্রন পরে কোনোদিন দেখার সৌভাগ্যই পেল না। না দেখেছে কিন্তু মোবাইলের স্ক্রিনে। সেই স্ক্রিনের ভিতর দিয়ে দেখে তার শান্তি মেলেনি। সমুদ্র বসতেই ফাতেমা বেগম তার প্লেটে খাবার তুলে দিতে লাগলো। গরম গরম লুচি, আলুর দম। যেই না পাতে গরুর কালাভুনা তুলে দেবে, সমুদ্র বাধা দিয়ে বলে, আমি সকালবেলা রেড মিট খাই না, প্লিজ গরুর মাংস দেবেন না। একথা শুনে সবাই সমুদ্রের দিকে তাকালো। সবাই বলতে মামা মামি আর নানা। নিজেকে ভিন দেশের প্রাণী লাগছে। সমুদ্র মামার দিকে তাকালো। মামা তাকে খুব আদর করত। মামা আগের মতোই আছেন, চোখে চশমা লাগিয়েছে। মামির চেহারায় বয়সের ছাপ এসে গেছে। কিন্তু আজব ব্যাপার হলো, মায়ের চেহারা দেখে বোঝার উপায় নেই তার এত বয়স হয়েছে। এখন অনেক কম বয়সী লাগে। হয়তো বিদেশের হাওয়া লাগায় বয়স কমে গেছে, নাকি ওলাই লাগায় যে বয়স ১০ বছর কমে গেছে, কে জানে। সমুদ্র খাওয়া শুরু করলো। সে সকাল এত হেভি ফুড খায় না, লাইট খাবার খায়। ফাতেমা বেগম পুনরায় জিজ্ঞেস করে, তোমার ভাই কোথায়? ঘুম থেকে ওঠেনি? রোদেলা সবটা চেয়ে চেয়ে দেখছে, কি সুন্দর করে তার ছেলে খাচ্ছে। প্রথমে লুচি ছিঁড়ে তা তরকারির সাথে মাখিয়ে মুখে পরে নিল। চাবানোর ভঙ্গিটা আগের মতোই আছে। আগে রোদেলা যখন খাইয়ে দিত, ঠিক এভাবে চাবিয়ে চাবিয়ে খেত সমুদ্র। রোদেলা মন ভরে সমুদ্রকে দেখছে, কিন্তু মুখ দিয়ে একটা কথা বের হচ্ছে না তার। সমুদ্র খাওয়া শেষ করে বলে, এক কাপ চা দিতে পারবেন? লিকার ঘন করে, 2 চামচ চিনি, দুধ ছাড়া। রোদেলা অবাক হয়ে যায়, তার বাবু চা খায় বড় মানুষের মতো করে। আগে তো রোদেলা যেই কাপে চা খেত সেখান থেকে সমুদ্র 1-2 চুমুক খেত। ফাতেমা বেগম দ্রুত চা বানাতে গেল। সমুদ্রের খাওয়া শেষ, সে বসে আছে, মনের ভিতরটা খচখচ করছে, মস্তিষ্কে রাগ বইছে, কিন্তু সেটা কিছুতেই প্রকাশ করছে না সমুদ্র। 10 মিনিটের মধ্যে নানি চা বানিয়ে আনলেন। এই 10 মিনিটে খুব কষ্ট পার করেছে সমুদ্র। সবার দৃষ্টি তার দিকেই ছিল, বিশেষ করে মায়ের। এভাবে তাকিয়ে থেকে সে কি বোঝাতে চাচ্ছেন? খুব মায়াময়ী তিনি। নানি চা আনলেন, কিন্তু দুধ চা। সে দুধ চা আনতে বলেনি, তবু সমুদ্র কিছু বলল না। ভুল হতেই পারে, এই নিয়ে ঝামেলা না করাই উত্তম। সমুদ্র চা খেয়ে উঠে যেতে লাগল। রোদেলা তড়িঘড়ি করে বলে, আর একটু বস বাবু। মায়ের মুখে বাবু শব্দটা শুনে চমকে ওঠে সমুদ্র, কিন্তু চমকের অনুভূতি মনের ভেতরে রাখল, বাইরে জানতে দিল না। সমুদ্রের বুকে মনে হচ্ছে কেউ পাথর চাপা দিচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে থাকলেও এখন আর পারছে না। চিৎকার চেঁচামেচি করে বাসায় একাকার করতে মন চাচ্ছে। সমুদ্র এক মুহূর্ত দেরি না করে রুমে গিয়ে গেট খট করে লাগিয়ে দিল। সমুদ্রে এমন রূঢ় আচরণে রোদেলা কষ্ট পেল। প্রায় দুপুরের দিকে শ্রাবণ আর সমুদ্র দুজনে একসাথে বের হলো রুম থেকে। সমুদ্র বারবার চাচ্ছে যেন সে রোদেলার সম্মুখীন না হয়। আল্লাহ দোয়া শুনেছে। নানি বললেন, রোদেলা নাকি বাইরে গেছে প্রয়োজনীয় কাজে। এই কথা শুনে সমুদ্র মনে মনে, আমি বাদে সব কিছুই আপনার জন্য প্রয়োজনীয়। ফাতেমা বেগম ডাইনিং টেবিলে বসে মটরশুঁটি ছিঁড়ছেন। সমুদ্র গিয়ে তার পাশে চেয়ারে বসল। ফাতেমা বেগম অবাক হলেন। সত্যি বলতে সমুদ্র সকালে যখন তার স্নেহ অপেক্ষা করেছিল সে খুব কষ্ট পেয়েছিল। এখন এভাবে সমুদ্রের পাশে বসাটা সে হজম করতে পারেনি। সমুদ্র নিজেও একটা মটরশুঁটি হাতে নিয়ে সেই মটরশুঁটি ছাল ছড়িয়ে বলে, মায়েরা হলো এই মটরশুঁটির ছালের মতো। ঠিক এইভাবে চারদিক দিয়ে তার সন্তানকে সযত্নে আবৃত করে রাখে। যখন এই ছাল ছিঁড়িয়ে ফেলে, এইটুকু বলে মটরশুঁটিটা ছিঁড়ে দিল এবং সঙ্গে সঙ্গে বিচিগুলো বের হয়ে আসলো এবং নিচে পড়ে গেল বিচিগুলো। তারপর সমুদ্র মুচকি হেসে বলে, ঠিক এইভাবে ভিতরে সযত্নে থাকা সন্তান দিশেহারা হয়ে পড়ে।
ফাতেমা বেগম বুঝলেন সমুদ্র আকার ইঙ্গিতে কি বোঝাতে চাচ্ছে। সে মাথা নিচু করে ফেলল। সমুদ্র নানির হাত ধরে বলে, সকালে আপনি সম্ভবত আমাকে ছুঁতে চেয়েছিলেন, আমি সরে গিয়েছিলাম, সেজন্য সরি। ফাতেমা বেগম ছলছল চোখে নাতির দিকে তাকালো। সমুদ্র বলল, করোনা চলছে, এভাবে এতটা পথ জার্নি করে এসেছিলাম, তাই 6 ফিট ডিস্টেন্স মেনটেন করেছিলাম। ও কথার এরই মাঝে একটা পুতুলের মতো মেয়ে বের হয়ে এলো রুম থেকে। সমুদ্র মুগ্ধ দৃষ্টিতে সেই পুতুলটাকে দেখতে লাগলো এবং মনে মনে বলে ওঠে, এই যে পুতুল, তুমি হাঁটাহাঁটি করছো কেন? তোমার হাঁটাহাঁটি করা বরং তুমি বিছানায় সুন্দর করে বসে থাকতে, এইটাই তোমার প্রধান কাজ। পুতুলটা চুলগুলো ছেড়ে রেখেছে, পাঁচ আর ফতুয়া পরা, মুখটা গোলগাল, যেন ওই পুতুল পুতুল লাগছে। মজার বিষয় হলো মেয়েটার চেহারা হুবহু তার বাবার মতো, মনে হলো বাবার ফিমেল ভার্সন। দাদির সাথেও চেহারায় বেশ মিল খুঁজে পাচ্ছে সমুদ্র। তাই তো এই পুতুল মেয়েটাকে চিনতে একদণ্ড সময় লাগেনি সমুদ্রের। মেয়েটাও অবাক হয়ে সমুদ্রের দিকে তাকিয়েছে। তারপর ছুটে এসে বলে, ভাইয়া। সমুদ্রে কেমন যেন লেগে ওঠে, এই পুতুলটা তার ছোট্ট বোন। সমুদ্র পরম আবেশে বোনের মাথায় হাত রাখল। পিউ ভাইয়াকে জড়িয়ে ধরে একদম স্পষ্ট বাংলায় বলে, কেমন আছো ভাইয়া? I miss you so much. বিদেশে যারা থাকে তারা কথায় কথায় love you, miss you, so sweet বলে অভ্যস্ত। পিউ কোনোদিন সমুদ্রকে সরাসরি দেখেনি, তাও কি সুন্দর নির্দ্বিধায় বলল তাকে মিস করে। পিউ মুচকি এসে বলে, কখন পৌঁছেছ তুমি? সমুদ্র আরেক দফা অবাক হলো, কি অবহেলায় তার সাথে কথা বলছে, যেন সে তার কত পরিচিত। সমুদ্র জবাবে বলে, সকালে। আমাকে ডাকুনি কেন? ফাতেমা বেগম বলে ওঠে, তুই ঘুমাচ্ছিলি, ক্লান্ত ছিলি জন্য ডাকিনি। পিউ মুচকি এসে দিল। পিউর সাথে আর কোনো কথা বলল না সে। সমুদ্র বারান্দায় গেল। শ্রাবণও দাঁড়িয়ে আছে সেখানে। বারান্দা থেকে সমুদ্র দেখতে পেল রোদেলা আসছে, হাতে বেশ কিছু ব্যাগ। সমুদ্র দ্রুত রুমে ঢুকে গেল। দুপুরের পর আর বের হয়নি রুম থেকে সমুদ্র। রাতের খাবার তাকে রুমে দেওয়া হয়েছে। শ্রাবণকে অন্য রুম থাকতে দেওয়া হয়েছে জন্য রুম সমুদ্র একা। বাবার সাথে কিছুক্ষণ কথা বলে সমুদ্র শুতে গেল, কিন্তু ঘুম আসছে না। অন্য জায়গায় গেলে সমুদ্রের ঘুম হয় না, তবুও সে চেষ্টা করছে ঘুমানোর। রাত 12টা থেকে বিছানায় ছটফট করতে করতে একটা সময় হাঁপিয়ে গিয়ে সে উঠে বসলো। তারপর বাথরুমে গিয়ে চোখে মুখে পানি দিল। রাত 2:30 বাজে, সবাই নিশ্চয়ই ঘুমাচ্ছে। বারান্দায় গিয়ে সিগারেট খাওয়া যেতে পারে।
সে এক মুহূর্ত দেরি না করে রুম ছেড়ে বের হলো। তারপর বারান্দায় গিয়ে দাঁড়ালো। বারান্দায় শীতল হাওয়া মনে শান্তির অনুভূতি যোগান দিচ্ছে। সে চোখ বুজে সিগারেট টানছে আর প্রকৃতি উপভোগ করছে এবং গুনগুন করে মৃদু আওয়াজে গান গাচ্ছে। এভাবে কতক্ষণ ছিল সমুদ্র তা সে জানে না। তার চোখ আপনা আপনি খুলে গেল যখন তার কানে চামচের টুংটাং আওয়াজ ভেসে আসলো। সে ভড়কে গেল, এই মধ্যরাতে কি হতে পারে? এই বেলায় কে চামচ নাড়ছে? ভূত প্রেত না তো আবার? সমুদ্র সাহস নিয়ে এগিয়ে গেল কে টুংটাং আওয়াজ করছে তা দেখার জন্য। সে ড্রয়িং রুমের বারান্দায় ছিল। বারান্দা থেকে বের হয়ে ড্রয়িং রুম পার হয়ে দেখল রান্নাঘরে লাইট জ্বালানো। যাক, রক্ষা পেল সে, প্রেতাত্মা না। প্রেতাত্মা হলে আর লাইট অন করে রান্না বান্না করতো না। সমুদ্রের কিউরিওসিটি বাড়ল, কে হতে পারে রান্নাঘরে? এই সময় কেন রান্না করে? সে কি সমুদ্রের মতো ঘুমোতে পারছে না? সে সিগারেট হাত থেকে ফেলে দিয়ে রান্নাঘরে গেল। রান্নাঘরে যেতেই নাকে একটা সুমিষ্টি ঘ্রাণ এসে লাগলো। সমুদ্রের চোখ রান্নাঘর বরাবর। সেখানে কোনো রূপবতী ঝুঁকে রান্না করছে। চেহারা না দেখে তাকে রূপবতী কাতারে ফেলে দিল সমুদ্র। কারণ সাধারণত রূপবতী যুবতীরাই বিভিন্ন উদ্ভট কাজকর্ম করে থাকে। সমুদ্র হুট করে একটা ঘোরের মধ্যে চলে গেল। এক পা দুই পা করে এগিয়ে যেতে লাগলো। মেয়েটার কাছে যেতেই সে উপলব্ধি করলো মেয়েটার চুল ভেজা, টপ টপ করে পানি ঝরছে চুল থেকে। সমুদ্রে বুক স্যাঁত করে ওঠে। এত রাতে গোসল কেন করেছে সে? ভেজা চুলের পানি কামিজের পিছনের অংশকে সম্পূর্ণভাবে ভিজিয়ে দিয়েছে। মেয়েটার পরনে সাদা বল প্রিন্টের কামিজ, বলগুলো গোলাপি রঙের, গায়ে কোনো ওড়না জড়ানো নেই। সম্ভবত রূপবতী জানতো না ঘরে কোনো পুরুষ আছে কিংবা এত রাতে বাসার কেউ জেগে আছে। সমুদ্র মেয়েটার আরও কাছে গেল। তার কেন যেন ভেজা চুলগুলো হাত দিয়ে নেড়ে চেড়ে দেখতে মন চাচ্ছে। হুট করে মেয়েটা তার দিকে ঘুরে তাকালো এবং দুজনের চোখাচোখি হয়ে গেল। সমুদ্রের নেশা ধরে যায়। মেয়েটার চোখের মায়া আটকে যাচ্ছে সে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মায়ার নাম হলো চোখের মায়া। এই মায়া আক্রান্ত হলে আপনার দু চোখ শুধু তাকায় খুঁজবে। তাই এই মায়া কাটানো দুষ্কর। সেই সাথে মেয়েটা ঘাবড়ে গিয়ে সমুদ্রের হাতে চুলো গরম চা ফেলে দিল। মেয়েটার চোখে মুখে ভয়ের ছাপ। হাতে যে জ্বলন ধরেছে সেদিকে খেয়াল নেই সমুদ্রের। বুকের মধ্যে কী যেন হচ্ছে তার। জলোচ্ছ্বাস বইছে মনের অন্তরালে। মনের মধ্যে আগুন জ্বলছে। সেই জ্বলনের সামনে হাত পোড়া চায়ের জ্বলন কিছুই না। সমুদ্র এক দৃষ্টিতে মেয়েটাকে দেখে চলেছে। মেয়েটা যে ভয় পেয়েছে তার দিব্যি টের পাচ্ছে সমুদ্র।
সমুদ্র একটু ঝুঁকে আসলো মেয়েটার দিকে। মেয়েটার সঙ্গে সঙ্গে পিছাতে চাইলে সমুদ্র তার কোমর জড়িয়ে ধরে। মেয়েটা কেঁপে ওঠে, কান্না করে দিল। সমুদ্রের সেদিকে খেয়াল নেই। সে মেয়েটাকে গ্যাসের চুলার পাড় থেকে সরিয়ে আনে এবং তার চোখের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। মেয়েটা সমুদ্রের বলা কথাগুলো শুনতে পায়নি, কারণ সে ব্যস্ত ছিল সমুদ্রের থেকে নিজেকে মুক্ত করায়। যখন সে তার কাজে সক্ষম হলো, দ্রুত চোখ মুছতে মুছতে রান্নাঘর ছেড়ে বেরিয়ে যায়। এদিকে সমুদ্রের হতভম্ব হয়ে পড়ল। পরক্ষণে কিছুটা জোরে বলে ওঠে, আয়ু। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।